রেস্টুরেন্ট এখনও কিছুটা 99% কাজ আমার কমপ্লিট, 1% কাজ বাকি আছে। আশা করি এই মাসের লাস্টের দিকটা রেস্টুরেন্টটা এবং এখানে যে হোটেলটা, এটা আমি উদ্বোধন করব। এবং ইলিশ পোলাওটা, শুধু ইলিশ পোলাও বলতে একটা ভুল হবে, এখানে থাকবে মূলত আমার মেন টার্গেট চাইনিজ আর কাবাব। এখানে ইলিশ কাবাবও হবে। ইলিশ কাবাবের শেফও অলরেডি আমি নিয়ে নিচ্ছি এবং গুলশান থেকে মোটামুটি খুব হাই লেভেলের একজন শেফও আমি নিয়েছি, নাম বললাম না, অনেক বড় রেস্টুরেন্ট সে আছে। তা আশা করি যে এই অত্র এই শরীয়তপুর, মাদারীপুর যে এই দুই ডিস্ট্রিক্টের ভিতরে এই ধরনের প্রজেক্ট আমার চোখ অন্তত পড়ে না। আমারটা বলে আমি বলতেছি না, বাট আমি অনেক খাবারের মান আমি অনেক খুঁজছি যে এলাকায় খাবারের মানটা কেমন। খাবারের মান যদি যাই বা কিছুদিন আমি তখন এইগুলো পারমিশন করার জন্য বিভিন্ন গভর্নমেন্ট অফিসে আমি দৌড়াইছি। গভর্নমেন্ট অফিসের অনেক অফিসাররা বলছে, ভাই এই এলাকায় মানে খাবারের মানের মতো কোনো জায়গায় আমরা যেতে পারি না, বসতে পারি না, অথচ এত বড় ডিস্ট্রিক্ট দুইটা, ঠিক আছে? তো এগুলো সব কিছু মিলে চেষ্টা করব ইনশাল্লাহ 100% খাবারের মানটা 100-এ 100 রাখার জন্য। 99% ওই মানটা আমি রাখবো না, 100-এ 100 থাকতে হবে। এবং ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে যারা আসবে তারা এইখানে ইলিশ পোলাওটা পাবে, চাইনিজ পাবে, বাংলা বাংলা খাবার পাবে কিছু, তারপর এখানে স্যান্ডউইচ, বার্গার, হ্যাঁ, অনেক রকম ব্যস্ত, অনেক কিছু খাবার এখানে থাকবে। কাবাব থাকবে, অনেকগুলো আইটেমের কাবাব থাকবে, ইলিশের কাবাব থাকবে, রূপচাঁদার কাবাব থাকবে, বিফ থাকবে, মাটন থাকবে, চিকেন থাকবে, সব কিছু মিলে একটা স্বয়ংসম্পূর্ণ যাকে বলা যায় সেইভাবে আমি প্ল্যান করে এই জিনিসটা আমি তৈরি করেছি।
সামনেই তো ঈদ, ঈদ দিয়ে কি আপনার সিনেপ্লেক্সটা চালু হবে কিনা?
এই ঈদে আবার সিনেপ্লেক্স চালু হবে না, আশা করি ইনশাল্লাহ কোরবানি ঈদে ইনশাল্লাহ চেষ্টা করবো সিনেপ্লেক্স চালু করার জন্য।
শুরুটা কি হবে শাকিব খানের সিনেমা দিয়ে নাকি?
যে কোনো সিনেমা হোক, এই সিনেমা ব্যবসা তো কে খান কে কি এটা দেখার বিষয় না। সেখানে সিএম হতে পারে, আফরান নিশো হতে পারে, সাকিব হতে পারে, তারপর যারা যারা আছে, যে কোনো যাদের কপালে প্রথম এই সিনেপ্লেক্স থাকবে। কারণ এই সিনেপ্লেক্সের একটা কারণ আছে, আমার এই 5 ডিস্ট্রিক্টে কোনো সিনেপ্লেক্স নেই। মাদারীপুর, শিবচর, বরিশাল বা এই যে খুলনা টুলনা যা আছে আমরা যে দেখছি সিনেপ্লেক্স মানের মতো নাই। আমারটা যে মানের মতো সিনেপ্লেক্স আমি করবো, আমি আশা আছে। সিনেপ্লেক্স করছি, এখন জাস্ট খালি ডেকোরেশন বাকি। তো এইখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে ঢাকাতে সিনেমা দেখতে যায় মানুষ, ঢাকাতে যায়, বসুন্ধরা যায়, যমুনা যায়। আমি তো অনেকের দেখছি, ভাই ফরিদপুরতে আসছি, ভাই গোপালগঞ্জতে আসছি, ভাই বরিশাল থেকে আসছি বা এখান থেকে আসছি, তো ওইখানে তাদের আর যাওয়া পড়বে না। পদ্মা ব্রিজের টোলের আগে নেমে যাবে, নেমে আমার এখানে চলে আসবে সরাসরি। আমার পদ্মা টোলের আগে নেমে আমার এখানে সর্বোচ্চ তাদের 2 মিনিট লাগবে বা 1 মিনিট লাগবে আমার এখানে আসতে।
মানে এখন থেকে সিনেমা দেখতে গেলে পদ্মা সেতু পার হতে হবে না।
পদ্মা সেতু পার হইতে হবে না ইনশাল্লাহ। আশা করি এখন না, কোরবানি ঈদের পর ইনশাল্লাহ চেষ্টা করব। আর খাবারের জন্য, ভালো মানের খাবারের জন্য পদ্মা ব্রিজ পার হইতে হবে না। পদ্মা ব্রিজের আগেই আপনি পদ্মা ব্রিজে আগেই নেমে যাবেন। নেমে যাওয়ার থানার পাশেই, পদ্মা থানার, পদ্মা দক্ষিণ থানার উল্টা পাশেই আমার ইলিশ পোলাও রেস্টুরেন্ট। ঘুরতে আসবে, এত একটা সুন্দর ভিউ, চারিদিকে সবুজ এবং সবুজকে যারা ভালোবাসে এবং ঢাকার মানুষ এই কারণে আসবে, কারণ ঢাকার মানুষ সবুজ দেখতে চায়। আমরাই তো মাঝে মাঝে পাগল হয়ে যাই, সবুজ আমরা দেখতে চাই, ঠিক আছে? এই সবুজের কারণে আমরাই তো বিভিন্ন জায়গায় ছুটে যাই, সেই জন্য এখানে আসবে। আর এখান থেকে বেশি দূর না, ঢাকার থেকে, গুলশান থেকে এখানে আসা যায় মাত্র 50 মিনিট, 1 ঘন্টা।